নমস্কার, এই মুহূর্তে সবচেয়ে বড় খবরের দিকে নজর রাখছি। বাস এবং লরির ধাক্কায় জখম হয়েছেন একাধিক। রবিবার দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের রামগঞ্জের ভীমগঞ্জ এলাকার জাতীয় সড়কের ওপর। এদিন বাসটি রাঁচি থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল এবং সে সময় পেছন দিক থেকে আসা একটি লরি বাসটিকে সজোরে ধাক্কা মারলে দুর্ঘটনাটি ঘটে যায়। আহত হয় বাসে থাকা বহু যাত্রী। খবর পেয়ে ঘটনা খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় রামগঞ্জ ফাঁড়ির পুলিশ। বাসের আহত যাত্রীদের উদ্ধার করে প্রথমে চোপড়া দলুয়া স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং গুরুতর যারা আহত ছিলেন তাদের ইসলামপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়। এবং যেমনটা জানা যাচ্ছে যে দুর্ঘটনাগ্রস্ত বাস এবং লরিটিকে উদ্ধার করেছে পুলিশ। ইতিমধ্যে যে খবরের দিকে নজর রেখেছি, বড় সড় অ্যাক্সিডেন্ট, একেবারে দুর্ঘটনা, বাস লরির ধাক্কা একাধিক। রবিবার অর্থাৎ আজ দুর্ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের রামগঞ্জের ভীমগঞ্জ এলাকার জাতীয় সড়কের ওপর। এই বিষয়ে একদম বিস্তারিত জেনে নেবো। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শান্তনু ইসলামপুর থেকে। শান্তনু, কি অবস্থা রয়েছে, যাত্রীরা কতটা আহত হয়েছেন এবং কি ঘটেছিল ঘটনাটি বিস্তারিত আমাদের।
দেখো, একটি বেসরকারি বাস, সেটা হচ্ছে বিহার থেকে হচ্ছে শিলিগুড়ি অভিমুখে যাচ্ছিল এবং সেই গাড়ির ঠিক পেছন পেছন একটি লরি, সেই লরি যাচ্ছিল। হঠাৎ ইসলামপুর থানার রামগঞ্জ ভীমগঞ্জ এলাকায় সেই গাড়িটি, সেই লরিটি আচমকা হচ্ছে বাসের পিছনে ধাক্কা মারে এবং এই ধাক্কার ফলে বাসের যে যাত্রীরা ছিল তারা হচ্ছে আহত হয় এবং বেশ কয়েকজন আহত হয়।
হুম,
তাদেরকে হচ্ছে দলুয়া কেন্দ্রে নিয়ে যাওয়া হয় এবং সেখানে তাদের চিকিৎসা চলছে।
আচ্ছা, আহ বর্তমানে সকলে বর্তমান কি রয়েছে তাদের?
তাদের প্রথমে তাদের কয়েকজনকে হচ্ছে ছেড়ে দেওয়া হয় এবং বাকি দুজন এর মধ্যে আহত হয়, তাদেরকে হচ্ছে দলুয়া স্বাস্থ্য কেন্দ্রে রাখা হয়েছে।
হুম,
গাড়িটিকে পুলিশ হচ্ছে আটক করেছে।
ধন্যবাদ শান্তনু। অর্থাৎ এই যে বাস এবং লরির ধাক্কায় জখম হয়েছেন একাধিক, রবিবার এমনই দুর্ঘটনা ঘটেছে উত্তর দিনাজপুর জেলার ইসলামপুরের রামগঞ্জের ভীমগঞ্জ এলাকায়। যদিও জাতীয় সড়কের ওপরে পরবর্তীতে কিন্তু দুর্ঘটনাগ্রস্ত বাস এবং লরিটিকে উদ্ধার করেছে পুলিশ। এ বিষয়ে বিস্তারিত জেনে নেব, আমাদের তরফ থেকে কি বক্তব্য পাওয়া গিয়েছে শুনে নেব।
ये जो है कोई ट्रक जो है पीछे से मार दिया।
पीछे से।
हाँ, बस बस में लगा।
आप बस में था? कहाँ से कहाँ तक जा रहा है बस?
ये जो है रांची से सिलीगुड़ी,
कब हुआ है?
ये बस एक घंटा पहले हुए, मतलब अभी से सुबह ही
जख्मी कितना हुआ है?
है। देखिए पाँच छः हुए हैं लगता है।
कहाँ पे लेकर गया जख्मी वाले?
ये नियर हॉस्पिटल को चोपड़ा ही है।
रामगंज हॉस्पिटल में। आपका नाम?
मेरा अरुण गुप्ता हुआ।
এখানটায় বাসটা আসছিলো ওদিক দিয়ে, এদিক দিয়ে যাচ্ছিলো ওটা, ওই দিয়ে পিছন দিয়ে ধাক্কা মারছে।
আচ্ছা, কিসের সাথে কিসের ধাক্কা মারছে?
ওই বাসের সাথে একটা ট্রাক ছিল বড়, ওই ট্রাকটার সাথে ধাক্কা মারে।
হুম। ক- কখন হয়েছে এই ঘটনা?
মোটামুটি পাঁচ দশ মিনিট হয়ে গেলো।
আহ, পাঁচ দশ মিনিট হয়েছে।
হ্যাঁ, পাঁচ দশ মিনিট হলো।
জখম হয়েছে?
হ্যাঁ, জখম হয়েছে। পিছের লোকগুলো যেগুলো আসলো ওগুলো চোট খেয়েছে হালকা, এখনও কিছু হয়নি।
আচ্ছা,
মানে পিছিয়ে খালি লোকগুলো চোট খেয়েছে।
দুটা গাড়ি আটকানো আছে।
দুটা, হ্যাঁ দুটা গাড়ি এক জায়গায় এক জায়গায় সে আসলো, ওই ওই যে কলকাতা থেকে শিলিগুড়ি যাচ্ছিলো।
কু- আহ, বাসটা কোথায় যাচ্ছিল?
বাসটা যাচ্ছিলো শিলিগুড়ি, লরিটাও যাচ্ছিলো শিলিগুড়ি, একদিকে যাচ্ছিলো, পিছন দিয়ে ধাক্কা মারছিল।
আর এই যে ট- লরিটা, ট্রাক একদিকেই যাচ্ছিল, আহ, পিছন থেকে ধাক্কা মারছে। এ, কোন জায়গা এটা?
এটা হলো ভীমডাঙ্গি নতুন পেট্রোল পাম্প।
রাম।